অভয়ার ন্যায় বিচারের দাবিতে প্রশাসন ও সিবিআই নিষ্ক্রিয়তার বিরুদ্ধে বেহালার শখের বাজারে অনুষ্ঠিত হল প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল। ঘটনায় উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। উল্লেখ্য, অভয়ার রহস্যজনক মৃত্যুর ঘটনার এখনো পর্যন্ত কোনো সঠিক তদন্ত বা ব্যবস্থা নেওয়া হয়নি। সিবিআই এবং প্রশাসনের নিষ্ক্রিয়তায় ক্ষোভ প্রকাশ করে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসক মহল প্রতিবাদে সামিল হয়েছে। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন আরজিকর আন্দোলনের অন্যতম নেতা WBJDF এর ডাক্তার অনিকেত মাহাতো এবং MSC এর রাজ্য সম্পাদক ডাক্তার বিপ্লব চন্দ্র। তারা সরব হন অভয়ার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এবং ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি তোলেন। সভায় বক্তারা জানান, অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমাদের এই লড়াই চলবে। প্রশাসন এবং সিবিআই যদি আরও বিলম্ব করে তবে আন্দোলনের মাত্রা আরও বাড়বে। গোটা সভার শেষে বিক্ষোভ মিছিল এলাকার গুরুত্বপূর্ণ পথ ধরে অগ্রসর হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, যতদিন না অভয়ার ন্যায় বিচার হচ্ছে ততদিন আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। Bureau report, Bangla digital TV.
Report, সেই রিপোর্টে একথা পরিষ্কার, যে কথা আমরা অনুমান করেছিলাম, আমরা বারবার তুলেছিলাম আন্দোলনের বিভিন্ন সময় শাসক দল যে কথাকে বিভিন্ন রকম ভাবে মেলাইন করতে চাইছে যে বিচার চলছে তো সঞ্জয়ের বিচার চলছে, কিন্তু আমরা বলছি সঞ্জয়ের বিচার কেন? এই যে একাধিক ব্যক্তি, এর বিচার কোথায় হবে? এর ইনভেস্টিগেশন কোথায় হচ্ছে? তাহলে আমরা এই বিচারটাও চাইছি। যে প্রশ্ন করছে যে বিচার দিন রাত প্রতিদিন শিয়ালদা কোর্টে চলছে, তাকে এই প্রশ্নটা আপনাদের করতে হবে যে আমরা সঞ্জয় রায়কে আপনি একুশ মানছেন, একথা ঠিক, কিন্তু একাধিক ব্যক্তির যে ইনভলভমেন্ট ডিএনএ রিপোর্টে বলছে, সিসিটিভি যে ইনভেস্টিগেশনে বলছে, সেমিনার রুমের সিন অফ ক্রাইম কোথায়, এই প্রশ্নগুলোর বিচার কি হবে? আপনি যদি সিবিআই মনে করে যে না, তার মতন করে সে ইনভেস্টিগেশন চালিয়ে এই কেসকে শেষ করে দেবে আর বাংলার সাধারণ জনগণ ঘরে বসে বসে দেখবে, এই বাংলাকে তাহলে সিবিআই চিনতে ভুল করছে, এই বাংলাকে সুপ্রিম কোর্ট চিনতে ভুল করছে, এই বাংলাকে শাসক দলরা চিনতে ভুল করছে। এই বাংলা বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা প্রীতিলতার বাংলা, এই বাংলা মাস্টারদার বাংলা, এই বাংলা নেতাজি সুভাষের বাংলা, এই বাংলা নবজাগরণের চেতনায় সমৃদ্ধ বাংলা। এই বাংলায় যদি আপনি মনে করেন যে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, তাহলে আপনি ভুল করছেন।